আসসালামু আলাইকুম। Shopner Rong বুটিক্স থেকে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে আসলাম। Shopner Rong বুটিক্স টোটালি হোলসেল প্রতিষ্ঠান। এখানে পাইকারি অংশটাই বেশি, খুচরা অংশটা একটু কমই থাকে। তারপরেও যারা পছন্দ করেন তাদেরকে আমরা পাইকারিতে সেল করে থাকি সারা বাংলাদেশে। তো আমাদের ফ্যাক্টরি থেকেই আমরা সরাসরি লাইভে আসি অথবা ভিডিও করি। আমাদের এটা অফিস থেকেই আমরা ভিডিও করতেছি। এটা তাঁত কটনের একটা ড্রেস নিয়ে আসছি। তাঁত কটনটা হচ্ছে মনে করেন যে কাপড়টা অনেক সুন্দর করে সেরে করা হয়, মেকিং করা হয়, যেটা হচ্ছে সিলাপ কটন এক ধরনের আর তাঁত কটনটা আর এক ধরনের। তো এখন এই তাঁত কটনের কাপড়ের মধ্যেই আমরা ইউক সিস্টেমের কাজটা করছি। কাজের বিবরণটাই আমি বোঝাচ্ছি। এটা যেমন আমরা কাজ করছি, এটা কম্পিউটার এমব্রয়ডারি দিয়ে অনেক পিটা করে সেরে ইউকের কাজ করা হয়েছে। কাজের ভিতরে দেওয়া হয়েছে দুইটা তিনটা কালার সুতা ব্যবহার করা হয়েছে, একটা জরি, একটা কমলা কালার আর একটা বডি কালার ম্যাচিং করে সেরে সুতা দেওয়া হয়েছে। গলাটা গোল গলা পাবেন। সাইজ আমাদের হয় 36 থেকে 46 পর্যন্ত সাইজ হয়। আর এই পোর্শনটা যে দেখছেন, এই পোর্শনটাতে ম্যানুয়াল এমব্রয়ডারি দিয়ে সেরে কাজ করা, ডলার ওয়ার্ক করা আছে প্রত্যেকটা ফুলের মাঝেই। নিচে আবার যাই সেরে আমরা ডলার ওয়ার্কও করছি, আবার নিচে আমরা প্যানেল, যেটাকে আমরা একদম নিচের যে অংশটা সেটা প্যানেল, প্যানেলে দেখেন ওই তিন কালার সুতা দিয়ে সেরে পিটা এমব্রয়ডারি কাজ করছি। আমাদের নিচের পাশের যে কোয়ালিটি সেটাও দেখেন যে একদম সুইং কোয়ালিটি 100% ই আছে, কোয়ালিটিফুল। আমি হাতার পোর্শনটা দেখায় দিচ্ছি যে এটা স্লিপটা হবে, স্লিপটা এটা হাতার মাথায় চিকন করে আমরা পাইপিং করে দিছি সেম কালার দিয়ে। এটা ব্যাক পার্ট, ঠিক সামনে পাশে যে রকমের ইয়ের কাজ করা আছে ব্যাক পার্টটাও দুই কালার দিয়ে সেরে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া। এটা ব্যাক পার্ট গেল। আমি দোপাট্টাটা দেখায় দিচ্ছি, বডিটা রাখলাম পাশেই, দোপাট্টাটাও দেখায় দিচ্ছি। যেহেতু এটা তাঁতের ড্রেস, এই জন্য এই ওড়নাটাও পাবেন, তাঁতেরই ওড়না পাবেন, কটনের ভিতরেই তাঁতেরই ওড়না এটাও পাচ্ছেন। ঠিক আছে, আমরা ঠিক বডিতে যে রকমের ডিজাইন করা আছে নিচের অংশটা এরকমের দিয়ে সেরে আমরা ওড়নাটাও এরকম ভাবে সুন্দর করে সেরে করা হয়েছে। এমনকি ওড়নাতে আমাদের প্রত্যেকটা ওড়নাতে যে টার্সেল থাকে, এই তাঁতের ওড়নাতেও আমরা টার্সেল ব্যবহার করছি।
সাথে আমরা হচ্ছে সিলাপ কটনের আমরা একটা প্যান কার্ড সালোয়ার রাখছি। প্যান কার্ড সালোয়ারটার হচ্ছে বৈশিষ্ট্য যে যত মোটা হোক অথবা যে সাইজের হোক সেই সাইজের মাপেই আমরা সালোয়ারটা নির্মাণ করে থাকি। রাবার দেওয়া আছে, ছোট কলি দেওয়া আছে, এমনকি নিচের অংশে আমরা সুন্দর করে ওই বডির সাথে ম্যাচিং করে ঠিক বডিতে যে জিনিসটা দেওয়া আমাদের সালোয়ারেও সেম এটা ব্যবহার করা। কালার আমাদের 100% গ্যারান্টি, রং কস গ্যারান্টি। আপনারা যারা দেখে নেবেন, যেরকম দেখে নেবেন ওই রকম ড্রেস না পাইলে পরেই আপনারা আমাদের ড্রেস রিটার্নও দিতে পারবেন। আর সারা বাংলাদেশে যারা যারা পাইকারি নিতে চান সেই ভাইদেরকে বলছি যে আমাদের ফ্যাক্টরিটা আসে দেখে ভিজিট করে, আমাদের হিউজ পরিমাণে ডিজাইন থাকে, হিউজ পরিমাণেই থাকে, আপনারা ইচ্ছা করলে নিজেরা মেকিং করেও নিতে পারবেন। আর যদি আসেন আশি সারে দেখে যে ডিজাইন ভালো লাগবে সেই ডিজাইনগুলো নিয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।